মিশরের পিরামিড ফেরাউন তৈরি করেনি, আদ সামুদ করেছে। একটা পাথরের ওজন তেইশ টন, একটা ক্রেন উঠাতে পারে আঠারো টন। তো একশো দেড়শো ফুট উপরে একটা পাথরকে, তেইশ টন ওজনের পাথরকে কেমনে উঠালো? কিভাবে হতে পারে? হয় কিভাবে? ক্ষমতা দেখায়ও না, দলীয় দাপট দেখায়ও না, মানুষকে অপমান করো না, মানুষকে জেল হাজতে দিও না, মানুষের জমি দখল করো না, চাঁদাবাজি করো না। ইতর শ্রেণীর মানুষ চাঁদাবাজি করো কেন বেটা? চাঁদাবাজি করো কেন? বাংলাদেশের লোক বলছে এখন বিবাহ করলো চাঁদা দেওয়া লাগবে। আর কিছু কিছু ছেলে বলছে ওরা এতদিন যাবৎ চাঁদাবাজি করেছে, আমরা করবো না। তাহলে ওরাও গরু ছাগল, তুমিও গরু ছাগল, ওসব ওরাও পশু প্রাণী, বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না, দেখা দরকার, শুনেও শুনে না ওরা কান আছে শুনে না। উলায়কা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শ্রেণীর মতো, বালু মাজাল বরং তার চেয়ে খারাপ। বাপ বেটা ভিক্ষা করে খাবা, চাঁদাবাজি করো কেন? আচ্ছা শয়তানি করো কেন? চাঁদাবাজি করো কেন বেটা? বাপ বেটা ভিক্ষা পাও না, ভিক্ষা চাইবা। উপার্জনের এক নম্বর পথ হলো ব্যবসা, দুই নম্বর পথ হলো চাকরি, তিন নম্বর পথ হলো জমি চাষ, চার নম্বর পথ হলো দিন মজুরি। সবচেয়ে নিম্নমানের উপার্জন হলো দিন মজুরি, কিষান কামলা, পাট দিয়ে খাওয়া, কিষান কামলা গিরি করে খাওয়া। এর ব্যাপার আল্লাহ রসুল বলছেন, এই সাবধান, এই সাবধান, দিন মজুরকে কাজ শেষ হওয়ার সাথে সাথে টাকা দিয়ে দাও, টাকা দিয়ে দাও, গায়ের ঘাম শুকানোর আগে টাকা দিয়ে দাও। চাকরি, এই যে চাকরি করছো শোনো, যে বেতন নির্ধারণ হয়েছে এই বেতনের বাইরে এক টাকাও নিবা না, নইলে সেটা হবে আত্মসাৎ। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে বলছেন। তিন, জমি চাষ। জমি চাষ করো, তবে জমি চাষে অন্তর শক্ত হয়ে যায়, জমি চাষে মানুষ ভীরু হয়ে যায়, জমি চাষে মানুষ এবাদত করতে পারে না, মানে জমি চাষকে পছন্দ করলেন না। চার, ব্যবসা। তখন তিনি বলছেন, আত্তাজের আস-সাদিক আল আমিন ইয়াকুনু ইয়ামাল কিয়ামা মা শুহাদা সিদ্দিকিন ওয়াল আম্বিয়া। সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ীরা বিচার মাঠে নবীগণের সাথে থাকবেন।
অথচ নবীগণের সাথে, নবীর সাথে একজন সাহাবী থাকতে চেয়েছিলেন, হয়নি। মনে পড়ে না? কতদিন বললাম না, মনে পড়ে না? আমি বলে দিই। রাতে একজন সাহাবী বলছেন যে আমি রাসূলের কাছে অজুর পানি আর মেশক নিয়ে এসেছি, আমরা রাতে আছি, রাসূলের সাথে আছি, তো আমি রাতের এক পর্যায়ে অজুর পানি আর মেশক নিয়ে এসেছি। তো আল্লাহ রাসূল এটা দেখে খুশি হয়ে গেছেন, বাহ তোমার তো বুদ্ধি আছে, ভালোই তো, ঠিক আছে ঠিক আছে, সালমাস এটা চাও চাও কিছু চাও, কি চাও চাও, আমি খুব খুশি হয়েছি, যা চাইবা তাই দিয়ে দেব। তখন সাহাবী বলছেন আসআলুকা মুরাফাতাকা ফিল জান্নাহ, আপনার সাথে জান্নাতে থাকতে চাই। যেমন বলা তেমন উত্তর। চাও চাও কিছু চাও, খুব খুশি আমি, চাও। বলছে আপনার সাথে জান্নাতে থাকতে চাই। তখন আল্লাহ রসুল বলছেন আওয়া গায়রা জালেক, না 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 না, এটা নয়, এটা নয়, অন্য কিছু চাও, অন্য কিছু চাও। তখন সাহাবী বলছেন হোয়া যাকা, ওটাই চাই, ওটাই চাই। তখন আল্লাহ রসুল বলছেন দেখো ইন্নি বিকাসরাতি সুজুদ আলা নাফসিক, তুমি একটু আমাকে সাহায্য করো বেশি বেশি সিজদা করে, তাহাজ্জুদ পড়ো, তাহলে আমি কাউকে এমনি পাশে নিয়ে থাকতে পারবো না, একটু বেশি বেশি করে তাহাজ্জুদ পড়ো, সিজদা করো বেশি, আমি চেষ্টা করব তোমাকে সাথে নিয়ে থাকার। লোকটাকে নিজে বললেন চাও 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 কিছু চাও। তো সাহাবী বললেন কি আর চাইবো, আপনার সাথে থাকতে চাই। না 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 না, এটা না, অন্য কিছু চাও, অন্য কিছু চাও, ওটাই চাই। তখন বলছেন যে তাহাজ্জুদ পড়ো, না হলে নিয়ে থাকতে পারবো না, বিচারের মাঠে আপনাকে জান্নাতে আমি পাশে নিয়ে থাকতে পারবো না। আর এখন বলছেন সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ীরা বিচার মাঠে নবীদের সাথে থাকবেন। নেন এবার আর একটা শুনবেন। আল্লাহ রসুল বলছেন ইয়া মাশারাত তুজ্জার, ব্যবসায়ীরা শোনো, ইন্নাল বাইআ ইয়াহজুরুল কিযবাল হালাল, ব্যবসাতে মিথ্যা কথা চলে আসে, কসম চলে আসে, ব্যবসাতে মিথ্যা কথা চলে আসে, কসম চলে আসে, সুবহু বিসাদকা, তোমরা দান খায়রাত করে মিটিয়ে দাও, দান খায়রাত করে মিটিয়ে দাও। তাহলে ব্যবসার কত তিনি ব্যাপারে ব্যবসায়ীকে উৎসাহিত করলেন। চকলেট বিক্রিও ব্যবসা, বাদাম বিক্রিও ব্যবসা, কলা বিক্রিও ব্যবসা, জাপান থেকে মাল নিয়ে এসে চট্টগ্রামে নামিয়ে ঢাকাতে নিয়ে আসা ব্যবসা। যখন আপনি সত্যবাদী ব্যবসায়ী তখন এসব পথ, উপার্জনের পথ চারটে বাছাই করো। এই।